বিজেপি প্রার্থীদের নিয়ে বৈঠক করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বৈঠক সম্পন্ন হয়েছে বারুইপুরে নির্বাচনে আগে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা বারুইপুর পূর্ব জেলা কার্যালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুর প্রসঙ্গে কি বললেন শুভেন্দু বারুইপুর পূর্ব জেলা কার্যালয়ে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সাংগঠনিক বৈঠক করবে বিজেপি প্রার্থীদের নিয়ে সামনে লোকসভা নির্বাচন দক্ষিণ চব্বিশ পরগনায় নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জেলায় বিজেপি প্রার্থীদের নিয়ে বৈঠক করবেন বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী বৈঠক সম্পন্ন হয়েছে বারুইপুরে নির্বাচনে আগে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা বারুইপুর পূর্ব জেলা কার্যালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুর প্রসঙ্গে কি বললেন শুভেন্দু বারুইপুর পূর্ব কার্যালয়ে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী সাংগঠনিক বৈঠক করবে বিজেপি প্রার্থীদের নিয়ে সামনে লোকসভা নির্বাচন দক্ষিণ চব্বিশ পরগনায় পয়লা জুন হবে নির্বাচন নির্বাচন কমিশনারের নিয়ম ও তারিখ অনুযায়ী তাই হাতে অনেকটা সময় পাবে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা প্রচারে খামতে রাখছেন না রাজনৈতিক দলগুলি বৃষ্টিকে উপেক্ষা করে রাজনৈতিক প্রচার তুঙ্গে

क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडियो टू कैब के साथ रेडियो टू कैब इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट गोइंग कैब बुकिंग प्लेटफॉर्म रेडियो टू कैब्स पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहां पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहां पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहां पर सिर्फ बुकिंग ही नहीं रेडी कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टैक्ट कीजिए मिलते हैं समस्त बीजेपी प्रार्थी जिले बैठक करोधी दल नेता বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নেতা শুভেন্দু অধিকারী বলেন যাদবপুরের মানুষ শিক্ষিত আসানসোল থেকে যে প্রার্থীকে রিজেক্ট করেছে যাদবপুরের মানুষও রিজেক্ট করবে বাবা মহাদেবকে নিয়ে যা কাণ্ড করেছেন তাছাড়াও যা যা ভাষায় কথা বলে মানুষ বুঝে গিয়েছে যাদবপুরের মানুষ সচেতন ও শিক্ষিত এবার সাধারণ সিকারেট মিটিং বিজেপি অর্গানাইজেশন আন্ডার দ্য লিডারশিপ অফ দিস প্রেসিডেন্ট প্রফেশন খুব ভালো এখানে প্রগ্রেস হয়েছে এইগুলো প্রায় করে দিয়েছে যদবপুরকেন্দ্র তখন উত্তমকরের নেতৃত্বে আর্টদের সেবা করেছে পার্টি এখানে পরবর্তীকালে ওনাকে প্রেসিডেন্ট করেছে উত্তমকরকে স্টেটে নিয়ে গেছে পার্টি ফুললি ইউনাইটেড এখানে সমস্ত প্রেসিডেন্ট এক্স প্রেসিডেন্টরা ওয়ার সিক্রেট মিটিং বিজেপি অর্গানাইজেশন আন্ডার লিডারশিপ অফ দিস প্রেসিডেন্ট প্রফেসর খুব ভালো এখানে প্রগ্রেস হয়েছে এইসে প্রায় শেষ করে দিয়েছে যাদবপুর কেন্দ্র উত্তম করের নেতৃত্বে আর্থের সেবা করেছে পার্টি এখানে পরবর্তীকালে ওনাকে প্রেসিডেন্ট করেছে উত্তম করকে স্টেটে নিয়ে গেছে পার্টি ফুললি ইউনাইটেড এখানে সমস্ত প্রেসিডেন্ট এক্স প্রেসিডেন্টরা একসঙ্গে ছিল আমরা একসঙ্গে কাজ করব আমাদের একটাই নেতা নরেন্দ্র মোদী একটাই প্রতীক কেন্দ্রে বারে বারে তৃণমূল প্রার্থী পরিবর্তন করছে যাদবপুর কেন্দ্র থেকে যে প্রার্থীকে দক্ষিণ আসানসোল রিজেক্ট করেছে সেই প্রার্থীকে যাদবপুরও রিজেক্ট করবে এটা এডুকেটেড এলাকা এখানে বাবা মহাদেবকে নিয়ে যা যা কাণ্ড করে রেখেছেন যে ভাষায় কথাবার্তা বলেন এখানকার লোক অ্যাকসেপ্ট করবে না এখানকার লোক ভীষণ সচেতন শিক্ষিত এখানে বেকার বেশি থাকতে পারে পেনশনার্স বেশি থাকতে পারে বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা শরণার্থীও প্রচুর থাকতে পারে এখানকার লোক জানে যে কাকে হারাতে হবে আর কাকে জেতাতে হবে শিবরাত্রি পোস্ট নিয়ে কিছু বলবেন পাবলিকই বলেছিল আসানসোলে আবার যাদবপুরও বলবে সভাপতি নেই এজেন্ট পর্যন্ত দিতে পারে না এবার মুসলিম মুসলিমে আমাদের মমতা উগ্র প্রচারের জন্য কিছু লোকজন নেই কিন্তু আমাদের সংখ্যাটা আমি বলবো না অলমোস্ট এইটি পার্সেন্ট হুঁতে আমাদের লোক আছে সেটা আমাদের প্রেজেন্ট ডিস্ট্রিক্ট লিডারশিপ তারা খেটে খুঁটে তৈরি করেছে কি আপনাকে জানাতে ভাঙড়ে তৃণমূল থার্ড হবে আন্ডার দ্য লিডারশিপ অফ দিস খুব ভালো এখানে প্রগ্রেস হয়েছে প্রায় শেষ করে দিয়েছে যাদবপুর কেন্দ্র উত্তম করেন নেতৃত্বে আর্থের সেবা করেছে পার্টি এখানে পরবর্তীকালে ওনাকে প্রেসিডেন্ট করেছে উত্তম করকে স্টেটে নিয়ে গেছে পার্টি ফুললি ইউনাইটেড এখানে সমস্ত প্রেসিডেন্ট এক্স প্রেসিডেন্টরা একসঙ্গে ছিল আমরা একসঙ্গে কাজ করব আমাদের একটাই নেতা নরেন্দ্র মোদী একটাই প্রতীক কেন্দ্রে বারে বারে তৃণমূল প্রার্থী পরিবর্তন করছে যাদবপুর কেন্দ্র থেকে প্রার্থীকে দক্ষিণ আসানসোল রিজেক্ট করেছে সেই প্রার্থীকে যাদবপুরও রিজেক্ট করবে এটা এডুকেটেড এলাকা এখানে বাবা মহাদেবকে নিয়ে যা যা কাণ্ড করে রেখেছেন যে ভাষায় কথাবার্তা বলেন এখানকার লোক অ্যাকসেপ্ট করবে না এখানকার লোক ভীষণ সচেতন শিক্ষিত এখানে বেকার বেশি থাকতে পারে পেনশনার্স বেশি থাকতে পারে বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা শরণার্থীও প্রচুর থাকতে পারে এখানকার লোক জানে যে কাকে হারাতে হবে আর কাকে জেতাতে হবে

অলমোস্ট এইটি পার্সেন্ট মধ্যে আমাদের লোক আছে সেটা আমাদের প্রেজেন্ট ডিস্ট্রিক্ট লিডারশিপ তারা খেটে তৈরি করেছে ভাঙড়ে কি করবে আপনাকে জানা দরকার ভাঙড়ে তৃণমূল থার্ড হবে এইটুকু বলতে পারি বাকি আর বলতে যোগ্যতা আছে এই ছ্যাটচরটা আরেক সাহজান এর কোনো যোগ্যতা আছে অভিজিৎ গাঙ্গুলির মতো একটা লোকের পায়ে জল দেওয়া বাকির তো ছেড়ে দেয় এবারে লোকসভা ভোট কি সেটা যত মুখ খুলবে আপনারা দেখাবেন এইসব লোককে আপনারা এর আগে কেষ্টকে দেখাতেন এখন কেষ্ট দেখাতে পারছেন না আপনারা শাহজাহানকেও দেখিয়েছিলেন বলছিলেন চামড়া টামড়া গুছিয়ে একবারে সব ইডি সিবিআই কি যেন ছিটতে পারবে না বলছিলেন শাহজাহান আমার মুখে আসবে আচ্ছা গার্ডেন কাণ্ডে আপনার ওখানে ববি হাকিমের কি গ্রেফতারের দাবি তুলছেন না না শামস ইকবালকে গ্রেপ্তার করতে হবে তারপরে তো ববি হাকিম এসে যাবে খুব খুশির খবর গত বছর রামনবমীতে শিবপুরে রাম ভক্তদের উপর যারা আক্রমণ করেছিল তৃণমূলের ওয়ার্ড সভাপতি স্বামী আহমেদ সহ এগারো জন একটু আগে গ্রেফতার এটা অত্যন্ত খুশির খবর কারণ এই মামলা আমি করেছিলাম জনস্বার্থের মামলা ডালখোলা হাওড়া এবং রিসড়া নিয়ে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গেছিলেন মমতা ব্যানার্জি সরকার সেখানে হেরেছেন দালখোলায় সতেরোটা গুন্ডা জেলে এগারোটা গুন্ডা এখানে ধরা পড়েছে আপ কি বার এবারে রিষুটা ভাগিয়েছে কলেজপ্তার ঘুরেছে যাদের তদন্তের আদেশ দিয়েছে মহামান্য কোড ন্যাসরাইল ইনভেস্টিগেটিং গিয়ে জানি চব্বিশ পরগনা জানি এবারে সতেরোই এপ্রিলে রামনবমীর মিছিলে কোথাও ঝামেলা হবে না আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কারণ গুন্ডারা সব জেলের ভিতরে যাচ্ছে এবারে কি ডায়মন্ড হারবারে জাহাঙ্গীর বা সামিম বা শৌকত মোল্লার মতো নেতা যাদের বিরুদ্ধে আপনারা বারবার ভোট লুটে অভিযোগ করেন এজেন্সি বলতে পারবে আমি এজেন্সি খোলা মাঠে খেলতে পারবে এর এজেন্সির ব্রিফ নিয়ে নি গুন্ডামি করতে দেবো না নতুন ডিজিকে কোনো বার্তা দেবেন গুন্ডামি করতে দেবো না নতুন ডিজি প্রতি কোনো বার্তা দেবেন নতুন যে ডিজি হয়েছেন কোনো বার্তা দেবেন না বার্তা দিয়ে কোনো লাভ নেই ভোট সিএপিএফকে করতে হবে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে করতে হবে দাদা দিল্লির এমপি অতীশ বলছেন যে ইডি আছে আমি বাংলা থেকে দিল্লির কথা বলতো তারা দাদা দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বেশি হিংসা হয়েছে সেখানে আজকে যে সুমিত গুপ্তা জেলা শাসক তিনি বৈঠক করেছেন জানিয়েছেন ফিফটি পার্সেন্ট বুথে হান্ড্রেড পার্সেন্ট বুথে ওয়েব ক্যামেরা দিতে হবে আমরা দাবি করব জেলাশাসকের এই প্রস্তাব এবং সিদ্ধান্ত মানি না আমরা এই জেলা শাসকের অবিলম্বে বদল চাই পঞ্চায়েত নির্বাচন যারা করেছে বিডিও ও আইসি এবং ডিএম যেখানে আনকনটেস্টেড বেশি হয়েছে যেখানে ভোট গণনার দিন কাউন্টিং এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি আমরা সেই জেলা শাসক সেই পুলিশ অফিসারদের বদল চাই আমরা তার জন্য যথোপযুক্ত জায়গায় স্পেশাল অবজারভার নিয়োগ হলেই আমরা আমাদের পক্ষ থেকে অভিযোগ দাখিল করি হ্যাঁ সর্বোপরি ভোট নিয়ে সাধারণ মানুষ এবং বিজেপি কর্মী সমর্থকদের কোনো বার্তা দেবেন যারা পঞ্চায়েত ভোট দেখেছে এত মৃত্যু দেখেছে যারা ভোট দিতে পারেন তাদের জন্য কোনো বার্তা না না বার্তা তো সকলেই ঐক্যবদ্ধ আমাদের বার্তা দিয়ে গেছেন আমাদের নেতা নরেন্দ্র মোদী আরামবাগের মিটিংয়ে যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনই বিজেপির বা ইন্ডিয়ার জেতা উচিত এক দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গে আসল সমাধান হলো মমতা ব্যানার্জি সরকারকে গণতান্ত্রিকভাবে মানে ভোটে হারিয়ে তাকে প্রাক্তন করে বা পরিবর্তন করে দেওয়া এটা মোদিজি বলে গেছেন এবং তিনি বলেছেন ম্যাক্সিমাম সিট যদি আপনারা এটাই দিতে পারেন তাহলে বিধানসভা নির্বাচনেও এখানে পরিবর্তন হবে এবং বাংলার মানুষ একটি বিকাশবাদী ডবল ইঞ্জিন এবং মানব কল্যাণ মানব হিতার্থে সরকার পাবেন এবং আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা উজ্জালা ঋ এবং অসংখ্য স্কিম বেটি পড়াও বেটি বাঁচাও থেকে শুরু করে যেগুলো কেন্দ্রীয় সরকারের স্কিম মমতা ব্যানার্জি রাজনীতি করে চালু করতে দেননি একমাত্র সমাধান হলো বিজেপি সরকার আনুর তিনি বলে গেছেন লোকসভায় যত ভালো প্রদর্শন করবেন বিধানসভা তত সহজ হয়ে যাবে যেটা আমাদের নেতা আমাদের মার্গদর্শক দিয়ে গেছেন সেটাই কর্মীদের বক্তব্য আমরা এই নিচের তলায় ইমপ্লিমেন্ট করার কাজটা করছি অ্যাজ এ বিজেপি সিনসিয়ার ডিসিপ্লিন ওয়ার্কার হিসেবে ছিল এমসি সাংসদ বেরেকরাই টুইট করে বলেছেন যে বিজেপি নোংরা কৌশলগুলির জন্য ইলেকশন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছে বিজেপি কি লোকের মুখোমুখি হতে এতটাই নার্ভাস এর প্রশ্নের উত্তর দেবো না ভারতবর্ষের সংবিধান সম্পর্কে না জানার ফলে এইসব কথা বলছে এই ধরনের সংসদীয় রাজনীতি ইলেকশন কমিশনের ক্ষমতা এবং সংবিধান সম্পর্কে না জানলে এসব কথা হয় ভারতবর্ষের সংবিধানের শেষ কথা হচ্ছে ভারতবর্ষের সংসদ সংসদের অনুমোদিত আইন অনুযায়ী সবাই চলে এবং ডেরেকন ব্রায়নের দল পশ্চিমবঙ্গে সংবিধানের চারটা স্তম্ভকেই ক্ষতবিক্ষত করেছে উনি কোথায় ছিলেন যখন রিপাবলিক টিভির সন্টু পানকে কর্মরত অবস্থায় গ্রেপ্তার করে উনি কোথায় ছিলেন এবিপি আনন্দের প্রকাশ সিনার ঘর যখন তছনছ করে এবিপির ভাইস প্রেসিডেন্ট সুমন দিয়ে থেকে এখন ইউটিউবার শুদ্ধসুলের বাড়িতে পুলিশি অত্যাচার যখন হয় তখন কোথায় ছিল এই সব বড় বড় কথা বিবেকের যন্ত্রণা সংবিধানের চারটে স্তম্ভ ক্ষত বিক্ষত করেছে ল মেকার কোন রাজ্যে বিধানসভার বিরোধী দলনেতাকে প্রত্যেক বছর অ্যাসেম্বলি সেশনে সাসপেন্ড করে বাইরে রাখা হয় কোন রাজ্যে দু হাজার উনিশের আইএস অফিসার তিনি হন আপনার ডিজিপি আর দু হাজার অন হোম সেক্রেটারি রাজ্যে বড় বড় কথা বলছেন ল মেকার ব্যুরোক্রেসি সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া সমস্ত পিলারকে ধ্বংস করে দিয়েছেন পশ্চিমবাংলায় এক কোটি লোক পঞ্চায়েতে ভোট দিতে পারেননি ইলেকশন কমিশন কিচ্ছু করছেন না আরও অনেক কিছু দেখতে চায় বাংলার লোক একুশের বিধানসভা ভোটের পরে এইখানে আমি এসেছি তিনজন বিজেপি কর্মীকে খুন করেছিল তাদের পরিবারের পাশে দাঁড়াতে এইখানে চারশো জন ঘর ছাড়া ছিল এই অফিসে এক লক্ষ লোককে বাড়ির বাইরে পাঠিয়েছেন আপনাদের মুখে গণতন্ত্র সংবিধান সংসদীয় ব্যবস্থা শান্তি সম্প্রীতি ঐক্য স্বাধীনতা এসব কথা মানায় না দাদা গৌতম দেব বলছে দাদা যে গৌতম দেব কে গৌতম দেব উচ্চতম গৌতম দেব নৌত সে নিজে তো সত্তর হাজার হেরেছে তার বিধানসভা কেন্দ্রে উনিশে বিজেপি জিতেছে সত্তর হাজার বটে ডাকগ্রাম ফোনবাড়িতে এবং তিনি মাননীয় শিখা চ্যাটার্জীর কাছে অনেক ভোটে হেরেছেন

প্রার্থীর জন্য নয় শুভেন্দু অধিকারী অনিরুল গাঙ্গুলির ভোট নয় মনোরঞ্জন জোদ্দারের ভোট নয় এই ভোটটা হচ্ছে দেশ কার হাতে রেখে দেব। দেশকে ইউক্রেন আফগানিস্তান গাজা পালেস্টাইন বানাবো না এ তো আমরা প্রতিনিধি যাব এক একজন ও তো প্রধানমন্ত্রীর ভোট এখানে তৃণমূলের কি বেল পাকলে বেলপাকলে কাকের কি পশ্চিমবাংলার বিয়াল্লিশ মেঘালয়ের এক আর আসামের এক আর অখিলেশের দয় উত্তরপ্রদেশের এক পঁয়তাল্লিশটা সিটে লড়ে দেশ এবং দেশের ভোট নিয়ে যারা কথা বলে বা ভাবে তারা মূর্খেশ্বরকে আছে তাই এ ভোটটাতে প্রধানমন্ত্রী কে থাকবেন তার ভোট আমরা যদি চাই ইউক্রেন হয়ে যাক ভোট অন্য লোককে দিতে পারে ইন্ডির পিন্ডি চটকে দিন আপনি যদি চান আফগানিস্তান হোক অন্য জায়গায় দিন আপনি যদি চান গাজা ভূখণ্ড হয়ে যাক সকালবেলা হামাস এসে গুলি চালিয়ে মেরে দিয়ে চলে যাক এক হাজার লোককে আর যদি চান এ দেশ বিশ্বগুরু হোক বারোতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ নিজের দেশে কোভিডের ভ্যাকসিন দিয়ে পঞ্চান্নটা গরিব দেশকে ভ্যাকসিন দিয়েছে নরেন্দ্র মোদীজি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন মিস্টার বস সাউথ আফ্রিকার প্রধানমন্ত্রী পায় হাত দিয়ে প্রণাম করেন মিডিয়া জিজ্ঞেস করলে বলেন এই লোকটা আমার দেশের লোককে বানিয়ে বাঁচিয়েছে বিনা পয়সায় ভ্যাকসিন পাঠিয়ে তাই ভোটটা নরেন্দ্র মোদীর ভোট দেশের প্রধানমন্ত্রী তৈরি করা দাদা আজকেও সওক বললাম প্রাক্তন